আসসালামু আলাইকুম, Shokaler Somoy আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের জাতীয় সংবাদপত্রগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন। চারিদিকে লুটপাটের কাহিনী। শেখ হাসিনা সরকারের পতনের পর লুটপাটের নানা তথ্য বেরিয়ে আসছে। বিদ্যুৎ খাতে হরিলুট ছিল বেশুমার, মালয়েশিয়ায় শ্রমবাজার নিয়েও আছে ব্যাপক দুর্নীতি। চারিদিকে এখন লুটপাটের কাহিনী। বিদ্যুৎ খাতে এক লাখ ছয় হাজার কোটি টাকার ক্যাপাসিটি চার্জের নামে লুটপাট, বিনা টেন্ডারে পেতেন আওয়ামী লীগ সমর্থকরা, ছিল দায় মুক্তি। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন, বিদেশি কূটনৈতিকদের ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ হাজার কোটি টাকা লুটে সাবেক চার এমপি, মন্ত্রীর স্ত্রী মেয়ে, মালয়েশিয়া শ্রমবাজার। রূপপুরে দুর্নীতিতে হাসিনার দাবি বিদেশি ওয়েবসাইটের। রিমান্ডে আসছে ভয়ঙ্কর সব তথ্য, কেবল মেসেঞ্জার ছিলাম বলছেন সালমান, পলকের দাবি সরকারের নির্দেশেই সব করেছে। চাঁদাবাজি বন্ধ সহ কারখানায় নিরাপত্তা চান ব্যবসায়ীরা, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নেন, এখন আছে সাতজন। শেখ হাসিনার বিরুদ্ধে আরও হত্যা মামলা, দুই শিক্ষার্থী ও হেফাজতের সমাবেশে গণহত্যা। দৈনিক প্রথম আলো, সংস্কারের পর অবাধ ও সুষ্ঠু নির্বাচন, কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। এমন সময় দেশের দায়িত্ব নিয়েছি যখন প্রায় সব ক্ষেত্রেই চরম বিশৃঙ্খলা, বিশ্ব সম্প্রদায়কে সহযোগিতার আহ্বান। পদোন্নতি পদায়নে পুলিশি অস্থিরতা, বঞ্চিত কর্মকর্তাদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। একদিনে ডিআইজি হিসেবে পদোন্নতি তেহাত্তর জন। সাবেক আইজিপি এস সতেরো জনকে আসামি করে হত্যা মামলা, রংপুরে আবু সাইদ হত্যা মামলা। মামলার বাদী আবু সাইদের ভাই রমজান আলী বলেন, তারা ন্যায় বিচার প্রত্যাশা করেন। গুলিবিদ্ধ আরেক শিক্ষার্থীর মৃত্যু, নিহতের সংখ্যা বেড়ে ছয়শো ছাব্বিশ জন। বিদেশে যেতে মরিয়া তরুণরা। প্রতি বছর যত মানুষ শ্রমবাজারে যোগ হচ্ছেন তাদের অনেকেই দেশে পছন্দ মতো কাজ পাচ্ছেন না। দৈনিক জনকণ্ঠ, সাত দিনের মধ্যে মেট্রো চালুর চেষ্টা করা হবে, সড়ক উপদেষ্টা। স্বাধীন গণমাধ্যম কমিশন করার কথা ভাবছি, সাংবাদিকদের তথ্য উপদেষ্টা। ছাব্বিশ জন সাবেক মন্ত্রী এমপি দুর্নীতি অনুসন্ধানে দুদক, তিন সদস্যের তদন্ত দল গঠন। আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করা হবে ধাপে ধাপে, সাংবাদিকদের শিক্ষা উপদেষ্টা। শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচ হত্যা মামলা, রাজধানীতে দুটি, রংপুরে জয়পুরহাট, নাটোরে একটি করে। বাজার সিন্ডিকেট বন্ধে তাৎক্ষণিক ব্যবস্থা, সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। বাংলাদেশ নিয়ে ভারতের ভুয়ো খবর ছড়াচ্ছে উগ্রবাদীরা, বিবিসি।
দৈনিক কালবেলা, দেশে বিদেশে কি নেই হারুনের, সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাষ্ট্রের। হিসাব জব্দ, অবৈধ সম্পদের তদন্ত শুরু। হাসিনার স্বৈরশাসন সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। নৈরাজ্য থামাতে কেন্দ্রের নির্দেশ মানছেন না বিএনপি নেতারা। গ্রেনেড হামলার স্মরণে কর্মসূচি চূড়ান্ত করেনি আওয়ামী লীগ। রূপপুর কেন্দ্রের পাঁচশো কোটি ডলার আত্মসাৎ হাসিনার, গ্লোবাল ডিফেন্স কর্নের প্রতিবেদন। শাপলা চত্বর গণহত্যায় হাসিনার বিরুদ্ধে মামলা, রংপুরে আবু সাইদ হত্যার সাবেক আইজিপি সহ আসামি সতেরো। নির্বাহী আদেশে বাড়বে না বিদ্যুৎ গ্যাসের দাম। আতঙ্ক ছড়াচ্ছে মাঙ্কিপক্স, ঠেকাতে নানা প্রস্তুতি, দেশের সব বন্দরে বিশেষ সতর্কতা। দৈনিক নয়া দিগন্ত, ধ্বংস করা প্রতিষ্ঠান সংস্কারের পর নির্বাচন, বিদেশি কূটনীতিকদের ব্রিফিংয়ে ডক্টর ইউনূস। দেড় দশক পর বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ আইন স্থগিত। রূপপুর প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার হাতিয়ে নিয়েছেন শেখ হাসিনা। হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা, আরও দুটি হত্যা মামলা, শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা। বিশেষ আইন বাতিল সহ বিদ্যুৎ ও জ্বালানির বড় সংস্কার দরকার, অন্তর্বর্তী সরকারের প্রতি সিপিডি। বাজারে সিন্ডিকেট বন্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে অর্থ উপদেষ্টার নির্দেশ। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে গণতন্ত্র ধ্বংস করেছেন খায়রুল, বিচার চান আইনজীবীরা। বাসায় অভিযান চালিয়ে টাকা উদ্ধারের দাবি বিএনপির, বিপুল সংসদে এমপিদের। আগামী দিনগুলোতে আমরা একসাথে পথ চলব, আলেম ওলামা ও বৌদ্ধ নেতাদের সাথে মতবিনিময়কালে ডক্টর শফিক। দৈনিক করতোয়া, দেশ পুনর্গঠনের পর নির্বাচন, কূটনীতিকদের ডক্টর মোহাম্মদ ইউনূস। দুটি পদ্মা সেতুর সমান অর্থ আত্মসাৎ হাসিনার, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন ডলার নেওয়ার অভিযোগ, মার্কিন প্রতিরক্ষা বিষয়ক ম্যাগাজিন প্রকাশিত প্রতিবেদন। এবার হেফাজতের সমাবেশে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, রাজধানী ও বিভিন্ন স্থানে একাধিক মামলা। সিন্ডিকেট বন্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বলেছেন বাণিজ্য উপদেষ্টা, জিনিসপত্রের দাম কমানোর প্রথম অগ্রাধিকার। সাবেক সচিব শাহ কামাল যেন টাকার কুমির, পাঁচ দিনের রিমান্ডে। উন্নত চিকিৎসা নিতে শীঘ্রই বিদেশে যাবেন খালেদা জিয়া। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।